Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আজ আবার চলে এলাম Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। রমজান স্পেশাল দোকানের মতো মুচমুচে বেগুনি করে দেখাবো। চলুন বেগুনিটা আমি কিভাবে করব বা এখানে আমি বেগুনকে প্রথমে ধুয়ে আর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন কাটাটা আপনাদের সামনে আর কাটিনি, আমি আগে কেটে নিয়েছি। এভাবে আমি কেটে নিয়েছি। চলুন তাহলে ব্যাটারটা বানিয়ে নিই। দেখুন এখানে আমি বেসন নিয়েছি, চেলে পরিষ্কার করে নিয়েছি। বেসন দিয়ে দেব। এটা চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো চার চামচ আছে। এটা ময়দা, দু চামচ ময়দা দিয়ে দেব। বেকিং সোডা এক চামচ আছে। মশলা অ্যাড করবো কিছু শুকনো, এটা জিরে ভাজা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আদা রসুনের পেস্ট। ভালো করে এটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাবো। তাই বেগুনের ব্যাটারটাই হচ্ছে আসল কাজ। বেগুনের ব্যাটারটা পাতলা হয়ে গেলে বেগুনি ভালো হবে না। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। আরও জল লাগবে।
এটা আমি সাত আট মিনিট এভাবে ফাটিয়ে নেব। এটা একটু জল লাগবে। দেখুন বন্ধুরা, সাত মিনিট আমার ফাটা হয়ে গেছে। আর ওখানে আমি গরম তেল বসিয়ে দিয়েছি, এতে একটু তেল দিয়ে দেবো। আবার এটাকে ফাটিয়ে নেবো একটু। চলুন তাহলে, তেল গরম হয়ে গেছে, আমি এবারে একে একে বেগুনগুলো ভেজে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্ব থাকবে, একদম পাতলাও না একদম ঘনও না, আঙুল ডোবালে। চলুন তাহলে একে একে আমি বেগুনিগুলো ভেজে নিই। উপর থেকে এইভাবে তেল দিয়ে দেবো। দেখুন তেল দিলে নিজে থেকে কেমন ফুলে উঠবে। এইভাবে দেখুন কত সুন্দর ফুলেছে না বেগুনিগুলো। রমজান মাসে বাড়িতে বানাবেন, দোকানের মতো একদম মুচমুচে থাকবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মুচমুচে ফোলা ফোলা বেগুনি। আবারও একটা দিয়ে দেবো। এইভাবে করে এইভাবে ছড়িয়ে নিয়ে উপর থেকে আবারও তেল দিয়ে দেবে। এটা তবে একদম ধিমে আছে হচ্ছে, বেগুনটা ভিতরে সিদ্ধ হবে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আমি একে একে সব বেগুনিগুলো ভেজে নিয়ে আসি, ভিডিও স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমার এই বেগুনির রেসিপিটা কেমন লাগলো তো কমেন্টের মধ্যে জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই এই রমজান মাসে এরকম বেগুনি রেসিপি করে খাবেন, ভেজে ভালো লাগবে। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।